Hello everyone, good morning. তো এখন আমি সমস্ত কিছু কাজ কমপ্লিট করে বসে গেছি সকালে চা খেতে। তো চা খাওয়ার কিছুক্ষণ পরে বসে গেলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে খাচ্ছি পাউরুটি, সুজি আর সাথে ছিল রসগোল্লা। তো খাওয়ার পরে আমি এখানে রেডি হচ্ছি, কারণ আজকে আমরা দুজন বেরোবো একটুখানি দরকারি একটা কাজে। তো সেই কাজটা রয়েছে পোস্ট অফিসে। তো আমি আর তোমাদের দাদা কিন্তু আমরা দুজনেই যাব। তো এখানে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর আজকে দেখো এত রোদ্দুর উঠেছে, মানে বাইরে তো দাঁড়ানোই যাচ্ছে না। আর আমি যে কুর্তিটা পরেছি এই কুর্তিটা কিন্তু তোমাদের দাদা আমাকে জন্মদিনে গিফট করেছে। তো তোমাদের দাদা আমাকে বলছিল যে কুর্তিটা পরে কিন্তু তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। আমি বললাম যে হ্যাঁ, তোমাকেও টি শার্টটা পরে বেশ ভালো লাগছে। তো আজকে এত গরম এত গরম, তো আমাদের বেরোতে না ভীষণই কষ্ট হচ্ছিলো। আর এই হচ্ছে আমাদের পোস্ট অফিস, তো এটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়। তো আজকে যেহেতু সপ্তাহে প্রথম দিন, তো এসে দেখি আজকে পোস্ট অফিসে প্রচণ্ড ভিড়। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে এখন যাব হচ্ছে পোস্ট অফিসের ভিতরে। তো যেহেতু ভিড় দেখে একটুখানি বাইরে ওয়েট করছিলাম, তো তারপরে আমরা কিছুক্ষণ পরে আমরা এখন বেরিয়ে গেলাম বাইরে। তো আমাদের যে কাজটা ছিল সেটা কিন্তু মিটে গেছে। আর তারপর আমরা চলে আসলাম ইলেকট্রিক অফিসে কিছু এলইডি বাল্ব কেনার জন্য। তো আমার পিছনে যে বিল্ডিংটা দেখছো ওটাই হচ্ছে কিন্তু আমাদের ইলেকট্রিক অফিস। আর ইনি বাইরে বসে কিছু বাল্ব বিক্রি করার জন্য, এগুলো কিন্তু ইলেকট্রিক অফিস থেকে বিক্রি করা হয়। তো বাল্বগুলো কেটে গেছিলো, তো তার জন্য বাবা বলল তোমরা যখন পোস্ট অফিস যাচ্ছ তাহলে আমাদের বাড়ির জন্য কয়েকটা বাল্ব কিনে নিয়ে আসো। তো তার জন্যই আমরা এখানে বাল্বগুলো নিতে এসেছি। তো আমার এখানে বাল্ব নেওয়া হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার পথে আমরা চলে এসেছিলাম এটিএমে। তো ভিতরে যেহেতু দুজন ছিল তার জন্য আমরা বাইরে ওয়েট করছিলাম। তো এটিএমের কাজটা মিটে গেলে কিন্তু আমরা বাড়ি চলে যাবো, যেহেতু অনেকক্ষণ বেরিয়েছি। আর আজকে বাইরে এত গরম এত গরম, দুজনেরই কিন্তু মারাত্মক কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটিএমের কাজটা হয়ে গেলে আমরা চলে যাবো সোজা বাড়িতে।
তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর যে কাজের জন্য গেছিলাম তো সেই কাজটা আমাদের হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে স্নান করতে, যেহেতু আমরা বেরোনোর সময় স্নান করে বেরোইনি, তো এখন স্নান করব। তো স্নানটা করে নিই, স্নান করার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমি এখন বসে এখানে লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ফিল আপ করছি। যেহেতু আমার এই বছরে পঁচিশ বছর হলো, তার জন্যে আমি এই বছরে অ্যাপ্লাই করছি, কারণ পঁচিশ বছর না হলে তো অ্যাপ্লাই করা যায় না। তার জন্য আমি এখানে বসে বসে ফর্মটা ফিল আপ করে নিলাম। আর ফর্ম ফিল আপ করা হয়ে গেলে আমি চলে গেছিলাম স্নান করতে। আর দেখো এখানে দেখো তোমাদের দাদা আবার ভিডিও করছে। তো তোমাদের দাদাকে বলছিলাম আমাকে পাগলের মতো লাগছে। তোমাদের দাদা বলছিল কি তোমাকে তো সবসময়ই ভালো লাগে, তোমাকে একটু পাগলের মতো লাগছে না, তো এইসবই বলছিল। তারপর চলে আসলাম ঘরে। তো ঘরে এসে আমার যেটা কাজ, ভালো করে চুলটা আঁচড়ে নিলাম, কারণ যেহেতু স্নান করে এসেছিলাম আর তাড়াতাড়ি করছিলাম, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে গেছিলাম। আর এখন খাবো সন্ধ্যার চা। এখানে দেখো সন্ধ্যার চাটা রেডি হয়ে গেছে। তো টিভি দেখতে দেখতে আমি এখন চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার পরে আমার কিছু কাজ বাকি ছিল, তো চাকে আমি সেটাই কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এইটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।